রেসলিং দুনিয়ার অতি জনপ্রিয় একজন সুপারস্টার হলেন ট্রিপল এইচ। আজকে কথা বলবো ট্রিপল এইচের জীবনের খুঁটিনাটি কিছু বিষয় সম্পর্কে। ট্রিপল এইচ ওরফে পল মাইকেল লেভেস্কিউ, তার জন্ম জুলাই সাতাশ উনিশশো উনসত্তরে। তিনি বেশি পরিচিত রিং নাম ট্রিপল এইচ হিসেবে। তিনি একজন আমেরিকান রেসলার, তার কর্পোরেট নির্বাহী এবং অভিনেতা। তিনি ডাব্লিউডাব্লিউই এর ট্যালেন্ট নির্বাহী সহ সভাপতি, লাইভ ইভেন্টস এবং ক্রিয়েটিভ আর এনএক্সটির প্রতিষ্ঠাতা এবং জ্যেষ্ঠ প্রযোজক। তিনি ম্যাকম্যান পরিবার ও বিবাহ করেছেন, যারা ডাব্লিউডাব্লিউই এর মালিক। কর্পোরেট কাজের সাথে ট্রিপল এইচ ডাব্লিউডাব্লিউই টেলিভিশনের কর্তৃপক্ষ, ব্যক্তি এবং কুস্তিগীর হিসেবে বিভিন্ন। বর্তমানে তিনি ম্যাকম্যান পরিবার এ বিবাহ করেছেন, যারা ডাব্লিউডাব্লিউই এর মালিক। কর্পোরেট কাজের সাথে ট্রিপল এইচ ডাব্লিউডাব্লিউই এর টেলিভিশনে কর্তৃপক্ষ, ব্যক্তি এবং কুস্তিগীর হিসেবে তিনি বর্তমানে পূর্বের মতো নিয়মিত উপস্থিত থাকেন না। সর্বশেষ তিনি ডাব্লিউডাব্লিউই এর সুপার শো ডাউন অস্ট্রেলিয়াতে দি আন্ডারটেকারের বিপরীতে খেলেছেন। উনিশশো সাতাশি সালে হাই স্কুল থেকে স্নাতকের পর কিছু বডি বিল্ডিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। উনিশশো বিরানব্বই সালে টেরা রাইজিং রিং নামে একটি ইন্টারন্যাশনাল রেসলিং ফেডারেশনে পেশাদারি কুস্তিগীর কর্মজীবন শুরু করেন এবং এখানেই তিনি তার প্রথম চ্যাম্পিয়নশিপে জয়লাভ করেন, আইডাব্লিউএফ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ। তিনি উনিশশো এখানে তিনি তার প্রথম চ্যাম্পিয়নশিপ জয়লাভ করে, যা আইডাব্লিউএফ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ ছিল। তিনি উনিশশো চুরানব্বই সালে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ রেসলিং ডাব্লিউসিডাব্লিউ এ যোগদান করেন। উনিশশো পঁচানব্বই সালে লেভেস্কিউ ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশন ডাব্লিউডাব্লিউএফ, বর্তমানে ডাব্লিউডাব্লিউই স্থানান্তর হয়। সেখানে তার রিং নাম হয় হান্টার হিয়ারেস্ট হেলমসলে এবং এরপরে সংক্ষেপে রাখা হয় ট্রিপল এইচ। ট্রিপল এইচ একজন ভীষণ শক্তিশালী রেসলার। রেসলিংয়ে তিনি বেশ বাজে একজন মানুষ। তিনি তার প্রশিক্ষককে হ্যামার দিয়ে আঘাত করে থাকেন। রেসলিংয়ে তিনি হঠাৎ কেন ব্যক্তির সঙ্গে শত্রুতা করে বসেন, কেননা তিনি খুবই ভালো করেই বোঝেন এটি ব্যবসার জন্য সর্বোচ্চ ভালো। I always do what's better for business. I always do what's best for business তার অন্যতম এটি একটি উক্তি। তবে রেসলিংয়ে তিনি যত বাজে কিছুই করুক না কেন, বাস্তবে তিনি খুবই ভালো মনের একজন মানুষ। তিনি বাচ্চাদের খুবই ভালোবাসেন এবং শারীরিকভাবে অক্ষম ও বিকলাঙ্গ বাচ্চাদের জন্য তিনি ব্যাপক উন্নয়ন কাজ করে যাচ্ছেন। তিনি ডাব্লিউডাব্লিউ থেকে আয় করা চল্লিশ পার্সেন্ট অর্থ বিভিন্ন চারি বিভিন্ন চ্যারিটি, বৃদ্ধাশ্রম, প্রতিবন্ধী শিশুদের দিয়ে থাকেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগে ট্রিপল এইচকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এর সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।